জুতো পরে হাত ধুবি। টাটা। গুড মর্নিং বন্ধুরা, munmemories চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তনু স্কুলে চলে গেল, আর এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো। আর ঠিক এই এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তন্নুকে টিফিন করে দিয়েছি, আর এখন এসছি মুকুকে টিফিন দিতে। এই যে দেখো মুকু, এই যে মুকুকে, এই যে কোথায় গেলি? এই যে মুকু, মুকু এত গরম পড়েছে, সেই জন্য তন্নু সকালবেলা উঠে আগে মুকুকে নিচে নামিয়ে দিয়ে গেছে। ছাদ ভর্তি রোদ। শীতের সকালটাই বেশি ভালো ছিল, চারিদিকে কুয়াশায় ঘেরা, ঠান্ডা ঠান্ডা। এখনের সকাল সকাল হলেই উঠলেই যেন সেই মাথার ওপর মানে রোদ্দুর ঠাই ঠাই করছে, কি বলবো আর। তো চলো মুকুকে এখন আমি খেতে দিই। না মুকু ধরো, খাবে না রুটি? খাও, রুটি খাও। খাবে না? কি হলো? আর ও এসেই চেয়ারের তলা নিচটাই ঢুকবে। হ্যাঁ খাচ্ছে, একটু একটু খাচ্ছে। হ্যাঁ খাও খাও খাও, সকালবেলা টিফিনটা খেয়ে নাও। হ্যাঁ আবার আওয়াজ করছে দাঁত দিয়ে। খেয়ে নাও খেয়ে নাও। বাইরেটা দেখো রোদ জল একদম রোদে খাখা করছে চারিদিকটা। সকাল এই যে দেখো 9টা বাজতে 5 মিনিট বাকি, আর এই এখন কি রোদে খাখা করছে চারিদিকটা, এখনো কোথায় কি। আর এই যে সকালে টিফিন করেছি, তন্নুকে করে দিয়েছি বেগুন ভাজা রুটি, আর তন্নু বাবার জন্য বেগুন ভাজা রাখা আছে, আর দিয়েছি এসে কলা। আর আমাদের রুটিটা এখনো করা হয়নি, ওটা আসুক তনু বাবা, আমি গরম গরম করব। আর চলো ছাদে যাই, অনেক কিছু পাল্টে গেছে। এই যে এই দিকটা রেখেছি মেশিনটা, আর এখানটা দিয়ে না আলো আসে, মেশিনে কাজ করতে আমার সুবিধা হয়। জিনিসপত্র অনেক এদিক ওদিক গুছিয়ে ফেলেছি।
কারণ অনেকটা দিন ভিডিও করিনি, প্রায় 20-21 দিন হবে ভিডিও করিনি। তার মধ্যে বৈশাখের দিন 4:45 ট্রেন ধরে আমরা গিয়েছিলাম কালীঘাটে। তারপরে নীলের উপোসের আনন্দ, টুম্পার বাড়ি পাঁচন, এসব হয়েছে। কিচ্ছু ভিডিও করিনি, তোমাদেরকে কিচ্ছু শেয়ার করিনি, শুধু বললাম জাস্ট এইটুকু। আর চলো ঠাকুর ঘরটা দেখাই।
চলো
এই যে আমার শেষ পর্যন্ত শখের ঠাকুর ঘর রেডি হয়েছে। দেখো ঠাকুরকেও আনা হয়ে গেছে, এখানে সবাইকে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে এদিকে জানালাটা লাগানো হয়ে গেছে। চলো ছাদ থেকে একটু ঘুরিয়ে আনি তোমাদের সবাইকে। ছাদে ভীষণ হাওয়া, ছাদে সারাদিন হাওয়া দিচ্ছে, তবে ছাদটা এখনো পরিষ্কার টরিষ্কার হয়নি। গায়ে এখন ফাটা যাচ্ছে, এখনো জোয়ার লাগেনি। ওই যে দেখছো পাড়ে জল কত নিচে, দেখতে দেখতে একটা জাহাজ আসছে, ভাটার টানে ওইদিকে যাচ্ছে। মাল ভর্তি করে জাহাজটা খিদিরপুর থেকে বেরোলো, বেরিয়ে এবার কোথায় যায়। ছাদে বেশ হাওয়া আছে সকাল থেকে, কদিন হাওয়া ছিল না, কিন্তু এখন বেশ হাওয়া আছে। তো বন্ধুরা এই যে রুটি বেলে নিয়েছি এখানে, আর এই যে টিফিন করতে শুরু করেছি সবে, দুধ গরমটা বসিয়েছি। তো চলো দুধটা হয়ে গেল, তাও একটু একটু পড়ে গেল। আর রুটিটা করবো, বেগুন ভাজা তো হয়েই গেছে, কলা আছে, এই দিয়ে টিফিন সারা হবে। তো চলো আগে রুটিটা করে নিই। বাইরের দিকে হাওয়া আছে, হাওয়া থাকলেও গ্যাসের গরমটা একদম নেওয়াই যাচ্ছে না। তো বন্ধুরা সকালের টিফিন রেডি, এই যে 2 কাপ চা, বেগুন ভাজা, রুটি, কলা। তো চলো টিফিনটা করে নিই, তারপর আসছি।
তো বন্ধুরা এই এতক্ষণ ধরে চুড়িদারের পিসটা কাটা হলো, আর ঘরদোরের অবস্থা দেখো কি হয়ে আছে। মুকু আর আমি দুজনে মিলে ঘরের আল একদম কি বলবো।
আর মুকুর অবস্থা দেখো কি করছে গরমের মধ্যেও।
এই যে আমি কাজ করছি তখন থেকে ও এইটা ওইটা সেইটা নিয়ে নাড়াচাড়া করছে।
আর এই যে দেখো খাবার দাবার খেয়ে পটি করে চারিদিক করেছে, ঘরদোরের হাল।
যদিও এইগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এই ঘরটা এখনো ঝাঁট দেওয়া হয়নি। আর ইয়ে দেখো না কি করেছে, একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো কাজকর্ম হয়ে গেছে, এই যে চুড়িদারের পিসটা কাটা হয়ে গেছে, এবার এটাকে সেলাই ধরতে হবে। আর ঘরদোরগুলো গুছিয়ে এবারে কাজকর্মে নামি। সকাল থেকে হচ্ছে সেই কখন থেকে, চলো ঘরটা গুছিয়ে ফেলি। তো বন্ধুরা, যত ভাবি সকাল সকাল উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি কাজ করে ঘরে ঢুকবো, ঢুকে পাখা চালিয়ে একটু রেস্ট নেবো বা অন্যান্য কোনো কাজ করবো। কিন্তু সকাল থেকে উঠে থেকে এই কাজ ওই কাজ করতে করতে ঠিক বেলা বেজে, মানে বেলা গড়িয়ে কখন যে দুপুর হয়ে যায় বুঝতেই পারি না। এই দেখো এখন কটা বাজে, এখন 11:45টার মতো বাজে। কোন সকাল থেকে শুরু করেছি কাজকর্ম, কিন্তু সেই 11:45 বেজে গেল, এখনো ঘরের কোনো কাজকর্ম করতে পারিনি। ওই যে সকালে উঠে চুড়িদারটা কাটতে বসলাম। আর এই যে বিছানা সারাদিনে যতবার গোছাবে ঠিক ততবারই এলোমেলো হবে। তো চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, চালটা বের করে নিয়েছি, আর চালটা আগে ভিজিয়ে দিই। আর যা গরম জল পড়ছে, ট্যাঙ্কির জল গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে হাত দেওয়া দায়, মানে হাত ঠেকানোই যাচ্ছে না। আর শীতকালে এই গরম জলের জন্য কত, এই দেখো গরমে হাত দেওয়া যাচ্ছে না। ভাতের চালটা ভিজিয়ে দিলাম। আর এখানে আমি 3 রকমের ডাল নিয়েছি, অল্প করেই ডালটা করব, পাতলা করে। বিউলির ডাল, মুগ ডাল আর মটর ডাল, পাঁচমিশালি ডাল। যেহেতু আজকে ভেবেছিলাম ভাত করবই না, যেহেতু আজ মঙ্গলবার, আবার পূর্ণিমা আছে, তার মধ্যে আজকে হনুমান জয়ন্তী, তো আমি ভেবেছিলাম আজকে ভাত করব না। হাত দেয় জলে হাত ঠেকলেই যেন হাত পুড়ে যাচ্ছে। ভেবেছিলাম আজকে ভাত খাবো না, পূর্ণিমা আছে, হনুমান জয়ন্তী আছে, ভাত খাবো না। ইচ্ছা আছে সন্ধ্যের দিকে একটু বজরংবলীর মন্দিরে যাবো, গিয়ে পুজো দিয়ে আসবো, দেখি কতটা কি হয়। দেবো বললেই তো হলো না, আবার সেটা কপালে থাকারও ব্যাপার আছে। তো চলো দেখা যাক কি হয়। তো যাই হোক চলো এখন ফুল নিয়ে আসি। আজ এখনো বেলা হয়ে গেলে ফুল আনা হয়নি, রোদ উঠে গেছে গাছ। তো চলো ফুলটা নিয়ে আসতে যাই, ভালো করে গামছা দিয়ে মুখ চোখ জড়িয়ে চলো আর ফুলটা নিয়ে আসি। প্রচণ্ড রোদ উঠেছে, রোদ উঠেছে। চলো এখন গাছে ফুল আছে, এদিকে গাছগুলো অনেক ফুল ফোটে। এই যে দেখো কত, দাঁড়াও দেখাচ্ছি।
বন্ধুরা দেখো কত ফুল হয়েছে এখান থেকে, আর ওইদিকে গাছ আছে, তো চলো যাওয়া যাক, ওই দিকটা আরো ফুলের গাছ আছে। জল দেখো জোয়ার হয়েছে, আজ পূর্ণিমা, পুরো জল ওপরে আজকে। এই গাছে দেখো ফুলে ফুল, এই গাছটায় ভর্তি ফুল, কটা ফুল তুলবে, অনেক ফুল হয়ে গেছে, আর বেশি তুলবো না, অনেকগুলো ফুল, অনেক ফুল হয়ে গেছে আজকে। সে দেখ না ভগবানের মাথায় কি জল দেবে, ঘটে করে জল নিয়ে নিজের মাথাতেই জল ঢালছে। ঢালো ঢালো, নিজের মাথায় ঢালো। ঘটে করে জল নিয়ে নিজের মাথায় ঢালছে, ভগবানের মাথায় কি ঢালবে? এত গরম পড়েছে, আগে নিজে শান্তি হই, নিজে ঠান্ডা হই, তারপর ভগবানকে ঠান্ডা করবো। জলটা পরিষ্কারই আছে। ও খবর দিয়েছেন না? খবর দিয়ে দিয়েছেন, আমরা আসবো।
ভাজা আলু ভাজা
কত দরকার আমাদের বাড়িতে একটা কল, জানিস, খুব
কলে তোমাদের বাড়িতে আগে কলের দরকার।
আবার কি খাবে?
দরকার।
কি বড় জাহাজটা আসছে, জোয়ার লেগেছে না? সকাল থেকে আজ জাহাজ যাচ্ছে, ভাটাতেও জাহাজ গেছে।
হুম, পূর্ণিমাটা কি সুন্দর জোর, সব ঘরের থেকে নিয়ে এসে কাচি।
আমি সেদিন কত আমি তো কদিন ধরে কাচছি, কিন্তু কাচলেই হলো, গুছিয়ে তো সেগুলোকে তুলতে হবে।
আমিও সেদিনকার, হ্যাঁ আমি আবার কালকেও নিয়ে আসবো। চারটে তুলতে হবে, এই চারটে সব আজকে তুলে দিলাম, আবার এই চারটে শাড়ি নিয়ে এসেছি, আবার কালকে কতগুলো আনবো সব কেটে কেটে তুলছি।
হ্যাঁ
ওই উৎসব হয়েছে না আমাদের ঠাকুরের, পরে পরে গেছি খালি না শ্রীগুরু
বাবা, অনুকূল ঠাকুর কি ঠাকুরের সেগুলো
খালি পরে পরে গেছে।
পঙ্কুকে জাহাজটার জন্য অপেক্ষা করছিলিস? হ্যাঁ।
ও ও, জলটা দেখেই শান্তি বলো।
অনেকগুলো লাল ফুল, এই যে প্যাকেট ভর্তি সাদা ফুল। এই দেখো সাদা ফুল, বেলপাতা, ফুল অনেক হয়েছে। তো বন্ধুরা, এই যে ভাজার জন্য উচ্ছেটা কেটে এতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলুটাও কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে আমটা কেটেছি, আমটা বেশ কচি, এই যে চাটনি করবো আমটা। পুজো দিয়ে চলে গেছে তন্নুকে আনতে। তো বন্ধুরা, আজকের এই গরমের দিনে দুপুরের মেনুতে রয়েছে আলু পোস্ত ভাজা, উচ্ছে ভাজা, পাঁচমিশালি ডাল, আমের চাটনি, আর সাথে আছে মিষ্টি দই। তো এই দিয়েই আজকের দুপুরের খাওয়া দাওয়াটা সারা হবে। তো সেই সকাল থেকে এই দুপুর পর্যন্ত আমার সাথে থেকে আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভ দুপুর জানিয়ে আজকের মতো টাটা।